Few moments later.
रुको जरा, सबर करो।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
আরে বন্ধু, যে মহাজনের ধান লাগালাম সেই মহাজনের বাড়ি কে রে?
হ্যাঁ হ্যাঁ, এই যে এটাই।
তো বাড়ি থেকে আসে নাকি দেখি।
যাই যাই, ডাক দিয়ে দেখি। ও মাহাজন।
ও গালাম ভাই, গালাম ভাই, তোমার ধান লাগানো তো হয়ে গেছে ভাই।
হ্যাঁ ভাই, কি হয়েছে ভাই? হ্যাঁ ভাই, ধান লাগিয়েছেন আপনারা?
হ্যাঁ ভাই।
তা কি টাকার জন্য আসছেন তো?
হ্যাঁ ভাই, টাকা লাগবে তো ভাই, বোঝেনি তো।
তা চলেন একটু দেখি কিভাবে ধান লাগাইছেন, সেটা না দেখে কিভাবে আপনাদেরকে আমি টাকা দিব?
আসেন আসেন আসেন।
ভাই আমার প্রতি আপনার বিশ্বাস নেই ভাই?
ভাই বিশ্বাস তো আছে, কিন্তু ধান যদি আপনার ছেলেবেলায় ভালো না লাগাই তাহলে ভাই?
গেরি মাইরেছে তো, যে ধান লাগাইছি কদিন এখন তোমাকে টাকা দেবে না তাহলে ভাই, না গেলেই নয় ভাই।
ভাই তাই লাগবে ভাই।
ফাপড় তো একটু দিয়াই লাগে।
তো চলেন।
ধান যদি ভালো করে না লাগাও ভাই, টাকা কিন্তু দেবো না নে।
আরে ভাই তুমি এই কথা কচ্ছ ভাই, তোমার পাঁচ পাঁচ আর যা গেল না, আমার এই বাগান দিয়ে বাড়ি যেতে হবে না, জোনের দাম আর পাওয়া যাচ্ছে না।
বুঝেছো তোমাকে কি বললাম?
জোনের দাম যদি না দেই, মহাজন আজকে পুঁতিয়ে ফেলাই দেবো।
কি কিছু কইলে নাকি তোমরা?
না না বাবু, কিছুই কই নেই।
না কত ভাই বেড়াতে কত কি বকে। তোমার কতবার কলাম আমাকে ধান লাগানো কোনো ট্যাবল হয় না, তুমি তাও বিশ্বাস করো না। ওই দেখো তোমার ধান
দেখো দেখো,
ওই দেখো তোমার ধান তো বলতেছো ভাই, ধান এই দেখো দিয়ে একটা উঠে গেছে, আর একটা যে শুয়ে রয়েছে, আর একা বেঁকা হয়ে গেছে লাইন। এ ধান কি হবে? এ ধান কি হবে? হবে এ ধান?
পুঁততে গেলাম ভাই। তুই আর আমি বিগত 20 বছর ধরে ধান লাগাই, এরা মাজন কোনোদিন পাইনি ভাই।
আর অন্য মানুষে ধান লাগালে দুই দিনই ধান পেয়ে যায়, এ ধান তো বড় হবে না।
ভাই কালকে তো কাশি মেটাল বেচে ভাই, ওই বেচে খাবো ভাই, এই মাঠে আর জন বেচতে আসবো না ভাই।
এই ধান আমি কালকে উঠোই নিয়ে যাই আমার বাড়ির সামনে লাগাবো।
ঠিক আছে ভাই।
তা কি এ ধান হবে? এ ধান হবে?
অত কথা মতো আমি জানি না, তুমি কি জনের দাম দেবা না তোমার কথা মনে পড়তো?
যত বড় মুখ নয় তত বড় কথা, তুই হামাকে পুতবি?
কি রে, আমার মুখ কি সত্যি সত্যি হয়ে গেছে? তুই টাকা না দিলে তোর এখনই এক ঘুষি মেরে নাক মুখ ভুলা করে দেবো কিন্তু।
তুই আমাকে মারবি, তোর টাকা কিটা দেয় আমি দেখে নিব। তুই আমাকে মারলি
তোকে মারলাম তোরা এখন পড়তো।
শালা, যা। এই ধান লাগানো জোন তো আর নেবই না, আরে মাঠে আমি জমি চাষ করবো না আর কোনোদিন।
তোমার জন না বেচলে আমাকে
আমিও আর কোনোদিন এই মাঠে বই চাষ করবোই না, কোনোদিনও করবো না।
কইরে না কইরে না, তুমি নিজের তা নিজে তোমার বউরে নিজে ধান লাগাই চলে গেলাম, খাও।